জমিটা কর্নার জমি, সোয়া তিন কাঠা, বাউন্ডারি করা আছে চার পাঁচ ফিট করে। অসাধারণ জমি। যারা কিনতে চান যোগাযোগ করেন zero one six seven four two nine zero three seven three অথবা zero one seven seven six seven six two three five eight. দুটো নম্বরে Whatsup আছে। যারা ভিজিট করতে চান একদিন আগে থেকে জানাবেন, ভালো হবে। প্রবাসী ভাই বোনেরা, আপনাদের প্রতি শ্রদ্ধা ভালোবাসা, এগিয়ে যান, আপনারা এগিয়ে নেন বাংলাদেশকে। অনেক হেল্প করছেন বাংলাদেশকে রেমিটেন্স পাঠিয়ে। আপনারা এই মূল যোদ্ধা, দেশের বিভিন্ন ক্লান্তি লগ্নে আপনারা রেমিটেন্স পাঠিয়ে হেল্প করেছেন। কোনো প্রপার্টি যদি আপনারা কিনতে চান বা বিক্রি করতে চান কল করবেন, রেসপন্সটা আগে পেয়ে যাবেন। Zero one six seven four two nine zero three seven three. ভালো থাকেন। আজকে বড় রোডের উপরে উত্তর খান মাস্টারপাড়া মুন্ডা তিরিশ ফিট রোডের উপরে এত সুন্দর জমি নিয়ে আসছি। কর্নার তিন কাঠার উপরে আছে এটা, সোয়া তিন কাঠার মতো। এত সুন্দর জমি, তিরিশ ফিট রাস্তা, দাম অনেক কম দাম, অনেক কম দাম। এই কর্নার জমি তিরিশ ফিট, তিরিশ ফিট পনেরো ফিটের কর্নার দেখতে পাচ্ছেন। মাস্টারপাড়া, এটা উত্তর খান মাস্টারপাড়া মুন্ডা বলে এই জায়গাটার নাম। খুবই সুন্দর। Google Location দিয়ে দেব, আপনারা Google Location দিয়ে দিলে গুগল লোকেশনও বুঝতে পারবেন কোথায়। জমির দাম কম্পারেটিভলি অনেক প্রাইস কম। এত সুন্দর জমি আপনি পাঁচ বছর পরে কিন্তু দেখবেন এই জমি কী অবস্থা হয়। যেহেতু বড় রাস্তার সাথে, রাস্তা নিয়ে টেনশন নাই, এটা যা হওয়ার ওই রাস্তা ছেড়েই বাউন্ডারি করা, নতুন ড্যাবের ড্যাবের যে রাস্তা সেই রাস্তা অনুযায়ী কিন্তু রাস্তাটা ছাড়া। আর পশ্চিম পাশের রাস্তাটা মূলত প্রাইভেট, সেটা এটা সরকারি রাস্তা, পশ্চিম পাশেরটা প্রাইভেট, যার যার জায়গা থেকে ছেড়ে করেছে। খুব সুন্দর জমি, সোয়া তিন কাঠার মতো আছে। আশেপাশে কিন্তু এই যে বিল্ডিংটা কিন্তু বারো তলা একটা বিল্ডিং, এখানে দশ থেকে এগারো তলার এই বিল্ডিংটা অনেক বড়। এটাও খুব সম্ভবত বড় জায়গার মধ্যে সাত আট কাঠার মধ্যে উঠেছে বিল্ডিংটা। যারা কম দামে সুন্দর জমি কিনতে চান তাদের জন্য এই ল্যান্ডটা পারফেক্ট হবে। ভিজিট করার জন্য একদিন আগে জানিয়ে রাখবেন। Zero one six seven four two nine zero three seven three অথবা zero one seven seven six seven six two three five eight, দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। জমির আশেপাশে নিরিবিলি সবুজায়ন, গ্রামীণ গ্রামীণ ভাব, অসাধারণ ঠান্ডা। মানে ওই জায়গাটা গেলে গাছ আছে যেহেতু, আমরা যেটা ঢাকার শহরের ভিতরে কিন্তু এই ফ্লেভারটা পাই না, গাছ নেই এজন্যে। যেখানে গাছ আছে আপনার অক্সিজেন খুব শীতল থাকে, বাতাস খুব শীতল।